সো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মূলত আমাদের নার্সারির জমি, আর এগুলো কিন্তু মূলত আমরা এখন থেকে কিন্তু মানে ঠিকঠাক করা শুরু করতেছি আর কি। সো আপনারা যারা বুঝতে পারতেছেন না, আমার চ্যানেলের ভিতরে যে কিন্তু অনেকগুলো ভিডিও, ওগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আমরা কিসের নার্সারি করি মূলত। এখানে কিন্তু মূলত আবার আমি তাও বলতেছি, এখানে মূলত আমাদের মরিচ, কপি, বেগুন আরও কিন্তু অন্য অন্য চারা কিন্তু এখানে মানে মূলত পাওয়া যায় আর কি। সো এখন থেকে কিন্তু আমরা মূলত এগুলো কিন্তু ফালানো শুরু করব। এখন প্রথমে কিন্তু আমরা মূলত মরিচের চারাটা কিন্তু ফালাবো। আপনাদের যাদের যাদের মরিচের চারা, বেগুনের চারা আর অন্য অন্য যত ধরনের চারা আছে, সো যাদের লাগবে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আগে ভাগে যোগাযোগ করলে ভালো হবে আর কি। আগে কিন্তু আপনারা কিন্তু অর্ডার করে রাখতে পারবেন। সো আপনারা আগেই কিন্তু অর্ডার করলে আমরা কিন্তু আপনাদের অর্ডার অনুযায়ী কিন্তু আমরা এখানে কিন্তু যে জাতের কিন্তু নেবেন ওই জাতের কিন্তু আমরা এখানে চারা ফালাতে পারবো আর কি। আর যারা যারা কিন্তু আগে অর্ডার করবেন তারা কিন্তু আমার কিন্তু কমেন্ট বক্সে অ্যান্ড Description বক্সে কিন্তু নাম্বার পেয়ে যাবেন, ওটা কিন্তু যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ফুল ভিডিও দেখার জন্য। আর আপনারা যারা যারা এখনও বুঝতে পারছেন না তারা কিন্তু আমার চ্যানেলের ভিতর যায় কিন্তু আরও অনেকগুলো ভিডিও আছে, ওগুলো কিন্তু দেখতে পারেন। তাহলে মূলত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে এখানে আমরা কীরকম চারা ফালাই আর কি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো যারা যারা আমার চ্যানেলে এখনও কিন্তু সাবস্ক্রাইব করেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।